আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ডিজিটাল মার্কেটিং নিয়ে। কিভাবে ডিজিটাল মার্কেটিং আপনাকে ক্যারিয়ারে সফল হতে সাহায্য করতে পারে এবং কোথা থেকে শুরু করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ প্রতিটি ধাপ আপনার জন্য গুরুত্বপূর্ণ। ডিজিটাল মার্কেটিং কি? ডিজিটাল মার্কেটিং হল ইন্টারনেট এবং ডিজিটাল মাধ্যম ব্যবহার করে পণ্য বা সেবা প্রচার করার প্রক্রিয়া। এটি অন্তর্ভুক্ত করে social media marketing, email marketing, search engine marketing, S E M, content marketing এবং আরও অনেক কিছু। কেন ডিজিটাল মার্কেটিং গুরুত্বপূর্ণ? বিশ্বজুড়ে প্রতিদিন হাজার হাজার মানুষ ইন্টারনেটে যুক্ত হচ্ছে। ব্যবসা প্রতিষ্ঠানগুলো এখন ডিজিটাল প্ল্যাটফর্মে আসছে। তাই ডিজিটাল মার্কেটিং জানলে আপনি সহজেই একটি ভালো ক্যারিয়ার তৈরি করতে পারবেন। ডিজিটাল মার্কেটিংয়ের বিভিন্ন শাখা। Social media marketing, Facebook, Instagram, YouTube সহ বিভিন্ন প্ল্যাটফর্মে আপনার পণ্য বা সেবা প্রচার করা হয় সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের মাধ্যমে। আপনি বিজ্ঞাপন দিতে পারেন বা অর্গানিক পোস্টের মাধ্যমে গ্রাহকদের আকর্ষণ করতে পারেন। Search engine optimisation S E O S E O এর মাধ্যমে আপনি আপনার ওয়েবসাইট বা ব্লগকে গুগলের প্রথম পেজে আনতে পারেন। এর জন্য প্রয়োজন কিওয়ার্ড রিসার্চ এবং content optimization. Content marketing. Content marketing বলতে বোঝায় এমন কন্টেন্ট তৈরি করা যা আপনার গ্রাহকদের সমস্যার সমাধান দেয়। এটি হতে পারে ব্লগ, ভিডিও বা social media post. Email marketing. Email marketing হল গ্রাহকদের কাছে সরাসরি ইমেইল পাঠানো, যেখানে নতুন অফার, প্রমোশন বা কন্টেন্ট শেয়ার করা হয়। এটি অনেক কার্যকর একটি মাধ্যম। কিভাবে ডিজিটাল মার্কেটিং শুরু করবেন? ডিজিটাল মার্কেটিং শেখার জন্য অনেক অনলাইন প্ল্যাটফর্ম আছে, যেমন উডেমি, কোর্সেরা বা গুগলের ফ্রি কোর্স। প্রথমে বেসিক বিষয়গুলো শিখুন, এরপর ধীরে ধীরে প্র্যাকটিস করুন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে ডিজিটাল মার্কেটিং নিয়ে কিছু বেসিক ধারণা শেয়ার করলাম। যদি আরও জানতে চান তাহলে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে।